হিন্দি কবি শমশের বাহাদুর সিং এর একটা কবিতা ছিল ছোট, এই লাল সালাম নিয়ে। অনেকে বলে তো লাল সালাম কেন করে, ও বিজেপি বলে, তৃণমূল বলে, তোমরা লাল সালাম কেন করো? তো হিন্দি দু লাইনের কবিতা হচ্ছে, শের হচ্ছে, ये सलामी तो है दोस्तों के लिए, ये सलामी तो है दोस्तों के लिए, मगर মুঠিয়া তন্তি है দুশ্মনों के लिए। এটা সেলামিটা হচ্ছে বন্ধুদের জন্য, কিন্তু এই যে মুষ্টিবদ্ধ হাত, এটা হচ্ছে শত্রুর জন্য। এখন সুজন বলছিল না, এ লাল ঝান্ডাকে শেষ করে দেবে বলেছিল, কেন করতে বলেছিল? আজকের কাগজে দেখবেন সবংয়ে পাশে মন্ত্রীর এলাকা, কংগ্রেস ছিল, মমতা বললেন এই মার্ডার কেসের আসামি তৃণমূলে ঢুকে গেল, এখন মন্ত্রী হয়ে গেল, মাঝে এমপি হয়েছিল। আর তার এলাকায় এখানে গীতা হাসদা এখানে বসে আছে, তিন ফসলি জমি কৃষকের, সেখানে দখল করে নিয়ে জবরদখল করে ভেড়ি করছিল। মা বোনেরা, কৃষক সন্তান, গত কয়েক বছর ধরে গুন্ডা, বদমাইশ, বোমা, বন্দুক, পিস্তলের বিরুদ্ধে লড়েছে। আর হাইকোর্টে গিয়ে বামপন্থী আইনজীবীরা আইনের পথে লড়েছেন, দু জায়গাতেই লাল ঝান্ডা। আর কালকে হাইকোর্ট এই তৃণমূলের সরকারের গালে একটা চড় মেরে বলেছে, ওই কৃষকদের জমি ফেরত দিতে হবে, চাষযোগ্য করতে হবে, আর তার সব খরচ ওই বিএলআরও ডিএলআরও কে দিতে হবে। তাহলে বুঝতে পারছেন, যারা জমি হাঙর, জমি দখল করতে চাইছে, তারা তো চাইবে না যে লাল ঝান্ডা থাকুক। আপনাদের ভগবানপুরে, আপনাদের এই জেলায়ও এই জমি হাঙররা জমি দখল করার চেষ্টা করেছে, রাত বিরেতে মানুষ এক কাট্টা হয়েছেন, লাল ঝান্ডার শক্তি নিয়ে সেটা আটকানোর চেষ্টা করা হচ্ছে, সেটাও মোকদ্দমা চলছে। এবং সেখানেও কালকের সবংয়ের রায়ের পরে পূর্ব মেদিনীপুরের ভগবানপুরেও রায় হবে, এই তৃণমূলকে ঝাঁটা মেরে তাড়িয়ে জমি কৃষককে ফেরত দিতে হবে। লুটেরা রাজত্ব হয়েছে। তৃণমূল এখানে জঙ্গলের জমি গাছ কেটে লাশ করে দিচ্ছে, বাঁধের জমি, ক্ষেতের জমি দখল করছে, শহরের জমি, পুরসভা পঞ্চায়েতের জমি দখল করছে, লুট। বিজেপি পেছিয়ে আছে? বিজেপি ঝর্ণা, পাহাড়, নদী, সমুদ্রের উপকূল সব দখল করে বেচে দিচ্ছে। এদের হাতে ট্রাম বন্ধ করে দিয়েছে, সরকারি বাস বন্ধ হয়ে যাচ্ছে। ওরা ওদিকে রেল, হাওয়াই জাহাজ, বিমানবন্দর সব বেচে লাট করে দিচ্ছে।
একদিকে লুট করছে, দুর্নীতি হচ্ছে, কাটমানি, কমিশন, ঘুষখড়ি, দুই সরকার। আর এই জন্যই যারা তৃণমূলে চুরি করেছিল, যেই বড় চোর হলো বিজেপির কাছে চলে গেল, যে বিজেপিতে আর বেশি চুরি করতে পারছে না, আবার একটু ছোট চোর হতে হবে, আবার তৃণমূলে এসে ঢুকে পড়ছে। প্রতিদিন এটা চলছে। আর এই বিজেপি তৃণমূল একসঙ্গে মিলে বলেছিল লাল হটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। তাই দেশ বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। সেই জন্য আমরা এই সম্মেলন করছি। মাদুরাইতে আমাদের পার্টির সর্বভারতীয় সম্মেলন হবে ঈদের পর দিন, তার আগে এক মাস রমজান। আমাদের রাজ্য সম্মেলন ফেব্রুয়ারি মাসে আমরা শেষ করব, বাইশ থেকে পঁচিশ ডানকুনিতে। আর তার আগে এখানে জেলা সম্মেলন। এর আগে নিরঞ্জনের কাছে শুনলেন আপনারা, এরিয়া শাখা থেকে এরিয়া কনফারেন্স করে তবে এসছে ডেলিগেটরা। আমাদের পার্টিতে কোনো নাগপুর থেকে, কোনো কালীঘাট থেকে নেতা তৈরি হয় না, নিচে থেকে সম্মেলন করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। এইটাই হচ্ছে আমাদের আভ্যন্তরীণ গণতন্ত্র। এদেশের গণতন্ত্র, এ রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ যদি রক্ষা করতে হয়, পুনরুদ্ধার করতে হয়, সেটা বিজেপি পারবে না, কারণ তার নিজের দলের মধ্যে কোনো গণতন্ত্র নেই। বিজেপির কে নেতা হবে, কে নেত্রী হবে, এই এত বড় তিলক লাগিয়ে আর এত জয় শ্রীরাম করে, এত গেরুয়া ফেট্টি লাগিয়েও কোনো পার পাবে না। মুসলমান বিদ্বেষ ছড়িয়ে, বাংলাদেশ বিদ্বেষ ছড়িয়েও পার পাবে না। নাগপুর যাকে বলবে বিজেপির নেতা সেই হবে, আরএসএস যাকে বলবে, মোহন ভাগবত যাকে বলবে, বিজেপির নেতা সেই হবে। আর তৃণমূলের এই ছিচকে চোররা পর্যন্ত কেউ অঞ্চল, কেউ ব্লক, কেউ জেলা, একেবারে গাড়ির সামনে পেছনে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে তৃণমূলের অমুক সভাপতি তমুক সভাপতি বলে ঘুরে বেড়ায়। কিন্তু ওদেরও নেতার নেতৃত্বগিরি কতক্ষণ? কালীঘাটের মমতা। যেদিন মমতা বলবে তুমি নেই, তখন তার আর কোনো ক্ষমতা নেই। এই যে ভাইপো অভিষেক, বাপরে বাপ কি নাচন কোদন করছিল, এ ঘাট ও ঘাট ঘুরে যত লুটের টাকা, কাটমানি, গরু পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সোনার বিস্কুটের দুর্নীতি, কয়লা পাচার, সব টাকা এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে গিয়ে জমা হতো। আমরা প্রকাশ্যে বললাম, সেই টাকা আমাদের রাজ্যের টাকা, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেই টাকা পাচার করেছে এই অভিষেক ব্যানার্জি। প্রকাশ্যে বলছি, বারবার বলছি। প্রথম যখন বলেছিলাম, বলেছিল মানহানি মামলা করব, চারশো পাতার এত দস্তাবেজ পাঠিয়েছিল তার উকিল। আমি বললাম যার মান নেই তার আবার হানি কি করে হবে? মান থাকলে তো মানহানি হবে।
আজ পর্যন্ত মামলা করেনি। ইডি সিবিআই সব জানে, কিন্তু যারা মনে করেছিল বিজেপি এসে তৃণমূলকে টাইট দেবে, তৃণমূলের এত দুর্নীতি, ধর্ষণ, খুন, চুরি, রাহাজানি, তাহলে বলেছিল বিজেপি আসুক। সেলিম ভাই, আপনারা তো দুর্বল হয়ে গেছেন, তাহলে একটু তাগদওয়ালা চাই, ছাপ্পান্ন ইঞ্চি চাই। বুঝতে পারছেন ছাপ্পান্ন ইঞ্চি কাকে বলে? তাহলে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ, এগারো বছর হয়ে গেল, ছাপ্পান্ন এলো, কিন্তু নবান্নর কিছু হলো? চুরি তো বাড়লো, জোচ্চুরি তো বাড়লো, লুট তো বাড়লো, নারীদের প্রতি অত্যাচার তো বাড়লো। এই আরজি করের কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। গোটা রাজ্যের মানুষ, দু কোটি মানুষ চোদ্দই আগস্ট রাত জাগলেন, তার মধ্যে এক কোটির বেশি মহিলা বলল নারীর সম্মান চাই, নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। মমতা ব্যানার্জির মাথা ব্যথা হয়ে গেল, পুলিশ কমিশনারকে দিয়ে, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে সব প্রমাণ ধামাচাপা করলেন। আর অন্যদিকে বললেন আমি সিবিআইকে দিতে রাজি আছি। হাইকোর্ট সিবিআইকে দিল। আমরা সেদিনই বলেছিলাম দশই আগস্ট কোন সিবিআই না, এই বাংলার যত অন্যায় অত্যাচার হচ্ছে, যত খুন রাহাজানি হচ্ছে, যত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কোন নবান্ন, কোন ছাপ্পান্ন, কোন ইডি সিবিআই, বাংলার পুলিশ, দিল্লির পুলিশ, ইপিআই, ইউপির পুলিশ, সিবিআই পুলিশ কিচ্ছু করতে পারবে না।